আজ আমরা যাচ্ছি দেখতে ঐতিহ্যবাহী চাকমা রাজার রাজবাড়ি, ইতিহাস ও ঐতিহ্যের এক চমৎকার নিদর্শন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণ রাজানগর ইউনিয়ন ইতিহাসের পাতায় চাকমা রাজাদের সাবেক রাজধানী হিসেবে এক গুরুত্বপূর্ণ ও প্রসিদ্ধ নাম। এই অঞ্চল একসময় ছিল চাকমা রাজার শাসনকেন্দ্র, যেখানে রাজকীয়তা, সংস্কৃতি ও ঐতিহ্যের অনন্য মিলন ঘটেছিল। আজও এই এলাকাটি ইতিহাসপ্রেমীদের কাছে এক গর্বিত স্মৃতিচিহ্ন হয়ে রয়েছে। তাই আর দেরি না করে চলুন ঘুরে দেখা যাক এই ঐতিহাসিক স্থানটি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করব রাজবাড়ির সৌন্দর্য ও ইতিহাস আপনাদের চোখের সামনে জীবন্ত করে তুলে ধরতে। আর হ্যাঁ, আপনারাও সুযোগ পেলে একবার সময় করে এখানে ঘুরে দেখতে আসবেন। ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এই মেলবন্ধন নিঃসন্দেহে আপনাকে মুগ্ধ করবে। এই পুকুরটি শুধু একটি জলাধার নয়, এটি ইতিহাসের এক জীবন্ত স্মৃতিচিহ্ন। চাকমা রাজার রাজত্বকালে এটি খনন করা হয়েছিল রাজপরিবারের ব্যবহারের জন্য। রাজা রানী, দাস-দাসী স্নানের স্থান ছিল এই পুকুর। রাজপ্রাসাদের ছায়ায় গাছপালায় ঘেরা এই শান্ত জলাশয় যেন আজও বহন করে চলে সেই রাজকীয় দিনের নীরব প্রতিধ্বনি। শীতল জলের মাঝে লুকিয়ে আছে কত শত গল্প, কত স্মৃতি, কত আবেগ। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু এই পুকুর আজও দাঁড়িয়ে আছে অবিচলভাবে, অতীতের ইতিহাসকে হৃদয়ে ধরে ভবিষ্যতের কাছে নিঃশব্দে তা তুলে ধরার অপেক্ষায়। এই তো, অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এখন গাড়ি থেকে নেমে একটু হেঁটে যেতে হবে রাজবাড়ির দিকে। চারপাশে সবুজে ঘেরা শান্ত পথ ধরে মাত্র 2 মিনিটের হাঁটা, আর তারপরেই দেখা মিলবে সেই ঐতিহাসিক চাকমা রাজার রাজবাড়ির।
এখন আমাদের চোখের সামনে দৃশ্যমান সেই ইতিহাসের গর্ব, ঐতিহ্যের প্রতীক, চাকমা রাজার রাজবাড়ি। শতবর্ষ পুরনো এই রাজকীয় স্থাপনাটি যেন আজও অতীতের গল্পগুলোকে নিঃশব্দে বলে চলে। স্থাপত্যের প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে এক রাজ্যের স্মৃতি, সংস্কৃতি আর অহংকার। সত্যি, এমন দৃশ্য দেখার মতো এক অনন্য অভিজ্ঞতা। চলুন, এবার রাজবাড়ির ভিতরে প্রবেশ করি। দেখে নিই ইতিহাস আর ঐতিহ্যের বুক জুড়ে লুকিয়ে আছে কি কি রহস্য, কি গল্প। প্রতিটি ঘর, দেয়াল, জানালা যেন নিঃশব্দে বলে চলে এক রাজকীয় অতীতের কথা। চলুন, আবিষ্কার করি সেই অতীতকে। একটু একটু করে চোখের সামনে তুলে ধরি এক সময়ের গৌরবময় রাজকীয় জীবনযাত্রা। এটি একটি কক্ষ, তবে আয়তনে খুব বড় নয়। একসময় হয়তো এটি ছিল কারো বিশ্রাম বা গুরুত্বপূর্ণ ব্যবহারের স্থান। এখন সময়ের স্পর্শে বদলে গেছে তার রূপ। দেয়ালের চারপাশে জড়িয়ে ধরেছে লতাপাতা, যেন প্রকৃতি নিজেই এই ঘরটিকে আপন করে নিয়েছে। নীরব ঘরটি আজও যেন কিছু বলতে চায়। অতীতের পদচিহ্নগুলো এখনও মুছে যায়নি পুরোটাই। এটি সম্ভবত দোতলায় যাওয়ার সিঁড়ি। দেখে মনে হচ্ছে একসময় এটি বেশ সুন্দর ছিল। এই কক্ষটি দেখে মনে হচ্ছে এটি ছিল মূল রাজকীয় বৈঠকখানা বা main living room. একসময় হয়তো এখানে বসেই রাজা অতিথিদের অভ্যর্থনা জানাতেন। দৃশ্যটা সত্যিই মনমুগ্ধকর। ছোট ছোট রুমগুলো সুশৃঙ্খলভাবে সাজানো, আর পাশে রয়েছে এক শান্ত বারান্দা, যেখান থেকে ভেসে আসে নরম বাতাস। প্রতিটি কক্ষ যেন নিঃশব্দে বলে চলে এক সময়ের রাজকীয় জীবনের গল্প। স্থাপত্যের সরলতা আর সৌন্দর্যের মধ্যে লুকিয়ে আছে এক নিটোল শৈল্পিকতা, যা আজও হৃদয় ছুঁয়ে যায়।
এটি বাইরের দৃশ্য, কি যে অপূর্ব! চারদিকে সবুজের ছোঁয়া, আর প্রতিটি দেয়াল যেন প্রকৃতির কোমল বাহুডোরে আবৃত। লতাপাতায় ঘেরা এই পুরনো রাজপ্রাসাদ যেন প্রকৃতির সঙ্গে মিশে গিয়ে এক নতুন জীবন্ত রূপ পেয়েছে। দেয়াল জুড়ে ছড়িয়ে থাকা সবুজ লতা শুধু স্থাপত্য নয়, সময়কেও জড়িয়ে ধরেছে যেন। এই দৃশ্য দেখলে মন এক অদ্ভুত প্রশান্তিতে ভরে যায়, যেন ইতিহাস আর প্রকৃতি এখানে হাত ধরে হেঁটে বেড়ায়। এখানে রয়েছে একটি সিঁড়ি, যা বেয়ে উঠলেই পৌঁছানো যায় রাজবাড়ির দোতলায়। চলুন, এবার আমরা উঠে যাই উপরে, দেখে আসি দোতলা থেকে কেমন লাগে এই ঐতিহাসিক প্রাসাদের দৃশ্য।
এটি একটি পুরনো ঐতিহ্যবাহী বুদ্ধ মন্দির, যা তখনকার সময়ে চাকমা রাজার রাজত্বকালে নির্মিত হয়েছিল। এখন এটি স্মৃতিচিহ্ন হিসেবে টিকে আছে।
আমরা একটু ভিতরে ঘুরে দেখলাম। বারান্দার মাঝে রয়েছে একটি বুদ্ধ মূর্তি, দুপাশে রয়েছে দুটি রুম। আর কুটিরের ভেতরে স্থাপিত আছে আচার্য রাজগুরু ধর্মরত্ন মহাস্থবিরের মূর্তি। বুদ্ধমূর্তির ঠিক সামনে বসে আছেন এক বৌদ্ধ ভিক্ষু। গভীর শ্রদ্ধা আর ভক্তি ভরে বুদ্ধকে প্রণাম করছেন। বুদ্ধমূর্তিটি দেখতে সত্যিই অত্যন্ত সুন্দর, শান্ত, মনোমুগ্ধকর এবং হৃদয় ছোঁয়া। এই ছিল আমার আজকের দেখা পুরনো ঐতিহ্যবাহী চাকমা রাজার রাজবাড়ির কিছু হৃদয় ছোঁয়া দৃশ্য। সময় থেমে গেছে যেন এখানে। ইট পাথরে, গাছে, দেয়ালে আজও বেঁচে আছে অতীতের গৌরব, ইতিহাস আর স্মৃতির মায়া।